G K practice set fourteen. তো এর আগে আরও তেরোটি ভিডিও করা হয়েছে এই প্র্যাকটিসের সম্বন্ধে, তো তোমরা সেগুলি প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এবং জিকেতে নিজেকে সম্পূর্ণরূপে তৈরি করতে চাইলে অবশ্যই পিএসসি ফুটেসের যে তিরিশটা প্র্যাকটিস সেট আমি আলোচনা করেছি, তো তোমরা সেগুলো প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্ব। কোশ্চেন ওয়ান, ক্রিকেট খেলায় নিম্নের কোন শব্দটি ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তর হবে option D, silly point. Question two বলছে ভুটানের রাজধানীর নাম কি? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, থিম্পু। তো ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু। আর এর পূর্ণাঙ্গ রূপ কি বা পুরো নাম কি? তো এখানে সঠিক উত্তর হবে option C, first information report. Question four, প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, পাঁচই জুন। কোশ্চেন ফি ফাইভ, রবীন্দ্রনাথ ঠাকুর যে ছদ্মনামে লিখতেন সেটি নিম্নোক্ত কোনটি? তো এখানে সঠিক উত্তর হবে option A, Bhanu Singh. Question six, একটি ট্রাফিক সিগন্যালের দিকে তাকালে উপর থেকে নিচে এই ক্রমে কোন আলো দেখা যায়? বলছে একটি ট্রাফিক সিগন্যালের উপর থেকে নিচে পর্যন্ত কোন কোন আলো দেখা যায়? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন সি, লাল, হলুদ এবং সবুজ, এটা সঠিক উত্তর। Question seven, Satyajit Ray film and television institution কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে অপশন বি, কলকাতা। নিম্নোক্ত জেলাগুলিকে উত্তর থেকে দক্ষিণ দিকে অবস্থান অনুযায়ী যদি সাজাই তাহলে নিচের কোন অপশনটি রাইট হবে? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন এ। তাহলে এক দুই তিন চার এটা পরপরই আছে, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হাওড়া। তাহলে উত্তর থেকে দক্ষিণ সাজালে কী হবে? প্রথমে বর্ধমান, তারপর বাঁকুড়া, তারপর বীরভূম, তারপর হাওড়া। কোশ্চেন নাইন, ঝুম কথাটি কী কী বোঝাতে ব্যবহার করা হয়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি, উত্তর পূর্ব ভারতের কৃষিকাজকে বলা হয় ঝুম চাষ। সরি, এই কোশ্চেনটা আমার বলাটা একটু ভুল হয়েছে। ওই ঝুম কথাটি কী বোঝাতে ব্যবহার করা হয়? তার মানে কি উত্তর পূর্ব ভারতের কৃষিকাজ পদ্ধতি, মানে কি ওখানে পাহাড় কাটিয়ে যে চাষটা করা হয় বন পুড়িয়ে, সেটাকে বলা হয় ঝুম চাষ। তো তার মানে এই নয় যে টোটাল উত্তর পূর্ব ভারতের সমস্তই ঝুম চাষ করা হয়, সেটা না। তো ওই কারণে প্রথমে আমার বলাটা ভুল হয়ে গেছিলো। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? Option B, right answer. Question ten, সবচেয়ে বেশি জনসংখ্যা ঘন জনসংখ্যা ঘনত্বপূর্ণ রাজ্য নিম্নোক্ত কোনটি? এখানে সঠিক উত্তর হবে option B, Bihar. Question eleven, ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী নিম্নোক্ত কোনটি? এখানে সঠিক উত্তর করব অপশন সি, আরাবল্লী। আরাবল্লী এটা সঠিক উত্তর। কোশ্চেন টুয়েলভ, তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতা কে? এখানে সঠিক উত্তর করব option C, Alberuni. Alberuni right answer. Question thirteen, মধ্যযুগে ভারতবর্ষের কোন সম্রাট যুদ্ধে প্রথম কামান ব্যবহার করে? এখানে সঠিক উত্তর করব option D, Babur.
কোশ্চেন ফোরটিন বলছে পলাশী যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিল? এখানে সঠিক উত্তর করবো option C Sirajuddaula. Question fifteen, মারাঠাদের মধ্যে সর্বাধিক শক্তিশালী রাজা নিম্নোক্ত কে ছিল? এখানে সঠিক উত্তর হবে option C শিবাজি। Question sixteen, ভক্তি আন্দোলনের অগ্রদূত কে ছিলেন? এখানে সঠিক উত্তর হবে option D Ramanuj. Ramanuj right answer. Question seventeen বলছে পল্লবদের রাজধানী কোথায় অবস্থিত ছিল? তখন সঠিক উত্তর হবে অপশন এ কাঞ্চিপুরম অবস্থিত ছিল। কোশ্চেন এইটিন, বুদ্ধচরিত রচয়িতা নিম্নোক্ত কে? এবং সঠিক উত্তর হবে অপশন সি অশ্বঘোষ। তাহলে বুদ্ধচরিতের রচয়িতা কোনটি? অশ্বঘোষ। বা সরি ভুল বললাম, বুদ্ধচরিত কে রচনা করে? অশ্বঘোষ, অশ্বঘোষ রচনা করে। কোশ্চেন এইটিন, পুরাণের সংখ্যা কটি? এখানে সঠিক উত্তর হবে অপশন বি আঠেরোটি। কোশ্চেন টোয়েন্টি, নিচের নিচের কোনটি ভারতীয় অধিবেশন নয়? এখানে সঠিক উত্তর করবো অপশন এ গ্রীষ্মকালীন অধিবেশন। বিভিন্ন পরীক্ষায় কিন্তু কোশ্চেনটা বারবার আসে, ভালো একটা কোশ্চেন। কোশ্চেন টোয়েন্টি ওয়ান, তথ্য জানার অধিকার কোন আয় কোন সালে পাশ করা হয়? বলছে তথ্য জানার অধিকার কোন সালে পাশ করা হয়? তাহলে এখান থেকে আমরা অপশনগুলো দেখে নেব। টোয়েন্টি ওয়ান, তো টোয়েন্টি ওয়ানে যে কোশ্চেনটি ছিল তথ্য জানার অধিকার কোন সালে পাশ করা হয়, তাহলে এখানে কারেক্ট আনসার হবে অপশন ডি দু হাজার পাঁচ সালে তথ্য জানার অধিকার আইনটি পাশ হয়। কোশ্চেন টোয়েন্টি টু বলছে কার রাজত্বকালে ফতেপুর সিক্রি নির্মিত হয়েছিল? এখানে সঠিক উত্তর করব অপশন এ আকবরের রাজত্বকালে। কোশ্চেন টোয়েন্টি থ্রি, শিখ ধর্মের প্রতিষ্ঠাতাকে? এখানে সঠিক উত্তর করব অপশন এ গুরু নানক। তাহলে শিখ ধর্মের প্রতিষ্ঠাতাকে Guru Nanak. Question twenty four, Kathiawar উপদ্বীপ অবস্থিত কোন রাজ্যে? এখানে সঠিক উত্তর করব অপশন ডি গুজরাটে। কোশ্চেন টোয়েন্টি ফাইভ, ভারতের সরি ভারতে কোন মাসে দিনের দৈর্ঘ্য সব সব থেকে বেশি হয়? তাহলে এখানে সঠিক উত্তর করব অপশন সি জুন মাসে। কোশ্চেন টোয়েন্টি সিক্স, তিস্তা নদীর গিরিখাত দেখা যায় কোন নদীতে, নদীর কোন গতিতে? তাহলে এখানে সঠিক উত্তর করব অপশন এ উচ্চ গতিতে। Question twenty twenty seven, beauty পার্লারে চুল বিন্যস্ত করার জন্য কি ব্যবহার করা হয়? তাহলে সঠিক উত্তর করবো অপশন বি সালফার। তাহলে বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য কী ব্যবহার করে? সালফার ব্যবহার করা হয়। Question twenty eight, playing it my way কার আত্মজীবনী? তাহলে সঠিক উত্তর করবো option A Sachin Tendulkar. Question twenty nine বলছে কোচবিহার ট্রফি দেওয়া হয় কোন খেলায়? এখানে স্পেলিংটা ভুল আছে, কে হয়ে গেছে ও হবে। বলছে কোচবিহার ট্রফি দেওয়া হয় কোন খেলায়? এখানে সঠিক উত্তর হবে অপশন সি ক্রিকেট খেলায় দেওয়া হয়। কোশ্চেন থার্টি, নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? এখানে সঠিক উত্তর হবে অপশন এ চুনাপাথর।
কোশ্চেন থার্টি ওয়ান, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিল? তো সঠিক উত্তর করবো option A Annie Besant, Annie Besant right answer. Question thirty two, Nildarpan নাটকের রচয়িতা কে ছিল? এখানে সঠিক উত্তর হবে option B Dinabandhu Mitra. Question thirty three, Ghadar শব্দের অর্থ কী? তাহলে এখান থেকে অপশনগুলি দেখে নেব। কোশ্চেন থার্টি থ্রিতে কোশ্চেনটি ছিল গদর শব্দের অর্থ কী? তাহলে এখানে সঠিক উত্তর করবো option A Biplab. Question thirty four, অশোকের শিলালিপি কে প্রথম পাঠোদ্ধার করে? তাহলে এখানে সঠিক উত্তর করবো option C James Prinsep. Question thirty five, Deccan trap কোন শিলায় গঠিত হয়? এখানে সঠিক উত্তর করবো অপশন এ ব্যাসল্ট শিলায় গঠিত হয়। কোশ্চেন থার্টি সিক্স, থর মরুভূমির চলনশীল বালিয়াড়ি বালিয়াড়িগুলিকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করবো অপশন সি ধীরিয়ান বলা হয়। এটা আমার মানে পয়েন্টটা আগে পরে হয়ে গেছে, তো এটা অপশন সি। তাহলে থর মরুভূমিতে যে চলমান বালিয়াড়ি তাকে কী বলা হয়? ধীরিয়ান বলা হয়। কোশ্চেন থার্টি সেভেন, ছোটনাগপুর একটি ড্যাশ মালভূমি বা ছোটনাগপুর মালভূমি কোন ধরনের মালভূমি? এখানে কারেক্ট অ্যান্সার করব অপশন বি ব্যবচ্ছিন্ন মালভূমি। কোনো নিউক্লিয়াসের নিউট্রন থাকে না সেটি নিম্নোক্ত কোনটি? এখানে সঠিক উত্তর করব option B hydrogen. Question thirty nine, একটি বস্তুর বেগ দ্বিগুণ হলে বস্তুটির গতি কত হবে? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন বি চার গুণ হবে। কোশ্চেন ফর্টি বলছে কবুলিয়ত ও পাট্টা ব্যবস্থা কে প্রচলন করে? এখানে সঠিক উত্তর হবে option B Sher Shah. So friends, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। তা এর আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলো না। তাহলে আগামীকাল ঠিক এই সময় দেখা হচ্ছে একটি নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।